বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার কফিন নিজের কাঁধে তুলে নেন মিজানুর রহমান আজাহারি। সাবেক প্রধানমন্ত্রী জানাজায় যোগ দেন প্রধান উপদেষ্টা, রাজনৈতিক নেতাসহ সর্বস্তরের মানুষ। কানায় কানায় পূর্ণ হয়ে যায় সংসদ ভবন এলাকা। মাকে হারানোর শোকে স্তব্ধ তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে ছুটে গেলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর। সাক্ষাৎ করে সমবেদনা জানালেন পাকিস্তানের স্পিকারও। দলের সিদ্ধান্ত উপেক্ষা করে বিদ্রোহী নির্বাচন করার ঘোষণা রুমিন ফারহানার। এই আপোষহীনতা খালেদা জিয়ার কাছ থেকে শিখেছেন বলে মন্তব্য। খালেদা জিয়ার জানাজা চলাকালে মৃত্যুর কোলে ঢলে পড়লেন এক ব্যক্তি। অতিরিক্ত চাপের কারণে এই দুর্ঘটনা বলছেন প্রত্যক্ষদর্শীরা। বিএনপি চেয়ারপারসনের মৃত্যুতে দেশ জুড়ে শোকের ছায়া, কান্নার রোল পড়েছে শ্বশুরবাড়ি বগুড়ায়। পৈতৃক নিবাস ফেনীতেও বিশেষ দোয়ার আয়োজন।
সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার জানাজা সম্পন্ন হয়েছে। বুধবার মানিক মিয়া অ্যাভিনিউতে বিকেল ৩টা ৩ মিনিটে খালেদা জিয়ার জানাজা শুরু হয়। ৩টা ৫ মিনিটে জানাজা সম্পন্ন হয়। জানাজায় ইমামতি করেন জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব মুফতি আব্দুল মালেক। জানাজা শেষে এক হৃদয়স্পর্শী দৃশ্যের অবতারণা হয় মানিক মিয়া অ্যাভিনিউতে। জানাজা সম্পন্ন হওয়ার পর জনপ্রিয় ইসলামী বক্তা মাওলানা মিজানুর রহমান আজহারি প্রিয় নেত্রীর কফিন নিজের কাঁধে তুলে নেন। প্রিয় নেত্রীকে শেষ বিদায় জানানোর এই মুহূর্তটি উপস্থিত লাখো মানুষের মাঝে শোকের আবহকে আরও ঘনীভূত করে। জানাজায় রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ উপদেষ্টা পরিষদের সদস্যরা, বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা, বিদেশি কূটনৈতিক সহ সর্বস্তরের মানুষ অংশ নেন। এদিন সকাল থেকেই প্রিয় নেত্রীকে শেষ বিদায় জানাতে রাজধানীসহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা লাখো মানুষের ঢল নামে জানাজা স্থল ও এর আশপাশের এলাকায়। মানিক মিয়া এভিনিউ ছাড়িয়ে জনস্রোত খামারবাড়ি, আসাদ গেট এবং ফার্মগেট এলাকা পর্যন্ত বিস্তৃত হয়।
বেগম খালেদা জিয়ার প্রতি শেষ শ্রদ্ধা জানাতে ঢাকায় এসে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। এ সময় পাশে ছিলেন তারেক রহমানের কন্যা ব্যারিস্টার জাইমা রহমান। শোক সংবাদে সমবেদনা জানিয়ে তিনি প্রয়াত নেত্রীর জন্য দোয়া কামনা করেন। একই দিনে জাতীয় সংসদ ভবনে তারেক রহমানের সাথে সাক্ষাৎ করেন পাকিস্তানের জাতীয় পরিষদের স্পিকার সরদার আয়াজ সাদিক। বেগম জিয়ার জানাজায় অংশ নিতে তিনি পাকিস্তান সরকারের প্রতিনিধি হিসেবে ঢাকায় পৌঁছান। সাক্ষাতে তিনি বাংলাদেশে বিএনপির এই শীর্ষ নেতাকে শোক ও সহমর্মিতা জানান। বেগম খালেদা জিয়ার জানাজাকে কেন্দ্র করে মানিক মিয়া এভিনিউ জুড়ে তৈরি হয় জনসমুদ্র। এ সময় মরদেহ নিয়ে যাওয়া হয় সংসদ ভবন এলাকায়। এই শোকঘন পরিবেশে দুই প্রতিবেশী দেশের কূটনৈতিক প্রতিনিধিদের উপস্থিতি প্রয়াত সাবেক প্রধানমন্ত্রীর আঞ্চলিক কূটনৈতিক সম্পর্কের গুরুত্বকে নতুন করে স্মরণ করিয়ে দেয়।
বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে এসে অসুস্থ হয়ে মোহাম্মদ নীরব হোসেন নামের এক ব্যক্তির মৃত্যু হয়েছে। বুধবার দুপুরে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউয়ের পশ্চিম পাশে জানাজা অনুষ্ঠিত হওয়ার সময় এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন শেরেবাংলা নগর থানার উপপরিদর্শক মোহাম্মদ শরীফ। জানা গেছে, নিহত মোহাম্মদ নীরব হোসেনের বাড়ি পটুয়াখালী জেলায়। প্রত্যক্ষদর্শীরা জানান, জানাজা শুরুর আগেই বিপুল সংখ্যক মানুষের সমাগম ঘটে। এক পর্যায়ে ভিড়ের চাপ বেড়ে গেলে নীরব হোসেন অসুস্থতা অনুভব করেন। পরে মাটিতে পড়ে গেলে আশেপাশের লোকজন তাকে উদ্ধার করে দ্রুত নিকটবর্তী হাসপাতালে নেয়ার চেষ্টা করেন, তবে পথেই তার মৃত্যু হয়। এ বিষয়ে শেরেবাংলা নগর থানার এসআই মোহাম্মদ শরীফ জানান, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে এসে নীরব হোসেন নামের ওই ব্যক্তি মারা যান। জানাজার সময় মানুষের প্রচণ্ড ভিড় ছিল আর মৃত ব্যক্তি অসুস্থ ছিলেন।
বিএনপির চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে দেশ জুড়ে। বাকরুদ্ধ গোটা জাতি, কান্নার রোল পড়েছে শ্বশুরবাড়ি বগুড়ায়। বিদেহী আত্মার মাগফিরাত কামনায় দোয়ার আয়োজন করা হয়েছে পৈতৃক নিবাস ফেনীতে। পরিবারের পক্ষ থেকে করা হয় পবিত্র কোরআন খতম। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পৈতৃক ভিটা বগুড়ার গাবতলী উপজেলার বাগবাড়ি এলাকায় সর্বস্তরের মানুষের মধ্যে বিরাজ করছে শোকের আবহ। মঙ্গলবার সকালে মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে গাবতলী ও আশপাশের এলাকায় শোকাহত মানুষের ঢল নামে। দলীয় নেতাকর্মী থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই যেন এই খবরে বাকরুদ্ধ হয়ে পড়েন। তার মৃত্যুর খবর শোনার পরপরই জেলা বিএনপির দলীয় কার্যালয়ে নেতাকর্মীরা জড়ো হতে থাকেন। তাদের চোখে মুখে ছিল গভীর শোক ও নিস্তব্ধতা। সকালে দলীয় কার্যালয়ে কালো পতাকা উত্তোলন করা হয় এবং দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়। স্থানীয় বিএনপির নেতারা জানান, বগুড়ার সঙ্গে খালেদা জিয়ার সম্পর্ক ছিল আত্মিক ও রাজনৈতিক দুই দিক থেকেই গভীর, কারণ এ জেলাতেই তার শ্বশুরবাড়ি। বগুড়ার দলীয় কোনো কর্মসূচিতে এলে তিনি গাবতলী উপজেলার নসিপুর ইউনিয়নের জিয়ার বাড়িতে যেতেন এবং স্থানীয় নেতাকর্মীদের খোঁজ খবর নিতেন। সকাল থেকেই গাবতলী জিয়ার বাড়িতে স্বজন, দলীয় নেতাকর্মী ও স্থানীয় মানুষ ভিড় করেন। সেখানে খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় কোরআন খতম ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। পাশাপাশি খালেদা জিয়ার পৈতৃক নিবাস ফেনীর ফুলগাজী উপজেলার দক্ষিণ শ্রীপুর গ্রামের মজুমদার বাড়িতে শোকের ছায়া নেমে এসেছে। মঙ্গলবার সকালে তার মৃত্যুর খবর এলাকায় পৌঁছালে ফুলগাজী সহ পুরো ফেনী জেলায় শোকাবহ পরিবেশ তৈরি হয়। সাধারণ মানুষ থেকে শুরু করে দলীয় নেতাকর্মীরা প্রিয় নেত্রীর মৃত্যুতে আবেগাপ্লুত হয়ে পড়েন। খালেদা জিয়ার আত্মার মাগফিরাত চেয়ে মঙ্গলবার সকালে তার পৈতৃক বাড়িতে পরিবারের পক্ষ থেকে পবিত্র কোরআন খতমের আয়োজন করা হয়। সকাল থেকেই স্থানীয় নেতাকর্মী ও সাধারণ মানুষ তার স্মৃতি বিজড়িত এই বাড়িতে ভিড় করেন। খালেদা জিয়ার চাচাতো ভাই শামীম হোসেন মজুমদার সহ স্বজনরা কান্নায় ভেঙে পড়েন এবং তার স্মৃতিচারণ করেন।
খালেদা জিয়া ফেনী ১ আসন থেকে মোট ৫ বার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। দেশের প্রধানমন্ত্রী হিসেবে তিনি দায়িত্ব পালন করেছেন ৩ বার। প্রধানমন্ত্রী থাকাকালে তিনি ফেনীর উন্নয়নে ব্যাপক ভূমিকা রেখেছিলেন, যা স্থানীয় মানুষ শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছেন। জিন্নাত আরা ঋতু, যুগান্তর News.
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মরহুমা বেগম খালেদা জিয়ার বড় সন্তান তারেক রহমান। আমি আজকে এখানে উপস্থিত সকল ভাইয়েরা এবং বোনেরা যারা উপস্থিত আছেন, মরহুমা বেগম খালেদা জিয়া জীবিত থাকাকালীন অবস্থায় যদি আপনাদের কারো কাছ থেকে কোনো ঋণ নিয়ে থাকেন, দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন, আমি সেটি পরিশোধের ব্যবস্থা করব ইনশাআল্লাহ। একই সাথে উনি জীবিত থাকাকালীন অবস্থায় ওনার কোনো ব্যবহারে, ওনার কোনো কথায় যদি কেউ আঘাত পেয়ে থাকেন, তাহলে মরহুমার পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে ওনাকে বেহেশত দান করেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
চার তকবীর হয় জানাজাতে। প্রথম তকবীর আমরা হাত উঠাবো, প্রথম তকবীরের পর সানা, দ্বিতীয় তাকবীর, এরপর দুরূদ শরীফ, তৃতীয় তকবীরের পর দোয়া, চতুর্থ তকবীরের পর সালাম। কিছুক্ষণের মধ্যেই নামাজ শুরু হচ্ছে, আমরা প্রস্তুত হয়ে যাই। নামাজের ছবি তোলার কোনো প্রয়োজন নেই, নামাজের আবার ছবি হয় নাকি? এটা তো দোয়া, আল্লাহর দরবারে দোয়া করব। শুরু করা যায় মনে হয় এবার। ঠিক আছে, দরকার আছে। আচ্ছা, আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।